এক শত শত এলইডি দেওয়া এলইডিতে দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে ধাক্কা দেওয়া দরকার আছে বলেন তো এক কাজাগে এমনি ধাক্কা ধাক্কা থাকি তো আমি রোজা রেখে ওইখানে ধাক্কা দাকি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ একটু একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা হবে এমন না দয়াবানি করে বসো পেছনের পাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন মেহরবানি করে বসুন মাশাল তো মাশাল ময়মন সিংহ অনেক কথা শুনে মাশাল হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছরে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছড়ে মারবেন না মাশাল তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতিয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না আত আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় ময়মন সিং এর ভাইয়েরাম এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সৈয়দনা ইব্রাহিম আলাইহ ইসালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন ইসলাম فَإِنَّ بِتَرِينَ الْعِزَّةَ بِغَيْرِهِ يَذَلَّنَّ اللَّهُ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেয়াদত করবেন কে আমাদের সম্মান ইসলামেই ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দা ক্লাসেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় মায়েমন শেখভারসি আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আওয়াজ করে পড়েন তিল্লাহ তাকবীর সবাই করেনই এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন তিল্লাহ তাকবীর

সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হ্যান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এর এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক সেটাই হচ্ছে ইসলাম ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন আমার প্রিয় ভাইরা প্রিয় ভাইরা শান্ত হন মেহরবানি করে শান্ত হন আপনারা চান যে ধাক্কা ধাক্কি করে আমার দেখার জন্য সামনে আসবেন এরপর আমি দোয়া করে চলে যাই এটাই চান নাকি এটাই তো চান নাকি তো এই যে আমি তো দেখতেছি বাম দিকে লক্ষ লক্ষ জনতা দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আপনাদের সমস্যা কোথায় এদিকে এই দিকটাতে কি পেছনে যান